দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
নাম কি আপনার?
নদী।
নদী, খুব সুন্দর নাম। নদী আপু থাকেন কোথায়?
থাকি আমি সাভারে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
একটু কষ্ট লেগেই আইছি ভাই, বাবাটা অসুস্থ, মা আছে অসুখ, কাম করে খায় পরের বাসায়, তাদের সংসার চালাতে পারি না দেখে ভাই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, সংসার কি এখন আপনি চালান?
এখন আমি চালাই ভাই, সেলাই মেশিন চালাই মানুষের পরের বাসায়।
আচ্ছা, সেলাই মেশিন আপনার নাই?
না ভাই, আমার সেলাই মেশিন নেই।
তো এই যে যার বাসায় কাজ করেন তারা তো মনে হয় কিছু দিতে হয় নাকি?
হুম।
তারপর আপনারা দেয়।
তাই
তো আপনার যদি নিজে থাকে তাহলে তারা আর দেওয়া লাগে না।
না।
তা আপনারা কিনা নিজে একটা মেশিন কাজ করেন,
হ্যাঁ, মানুষের মেশিন আমি চালাই, মানুষের
আপনার মেশিন নাই?
না ভাই।
যদি কেউ মেশিন কিনা দেয় নিজে চালাতে পারবেন?
হ্যাঁ, কেউ যদি কিনা দেয় আমি চালাইতে পারবো।
বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী
সে যদি আপনাকে বিয়ে করতে চায়?
বিয়ে করতে চাইলে বিয়ে বসবো, যে আমার খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে।
পরিবারে মা নাই?
মা আছে, বাবা আসছিল, বিয়ে করে চলে গেছে।
বাবা? ভাই বোন?
ভাই বোন দুইটা, বড় আমি,
বড় কে? ছোট বোন কি করে?
ছোট বোন কিছুই করতে পারে না।
আপনি পর কি করেন?
আমি সেলাই মেশিনের কাম করি।
পড়াশোনা করেন নাই?
না ভাই, পড়াশোনা করি না।
আচ্ছা, পড়াশোনা করলে আরো সুন্দর হতো না জীবনটা, লাইফটা আরো সুন্দর হতো না?
কেমনে করবো ভাই, কষ্টের জীবন, পড়াশোনা কেমনে করবো?
কখনো ওই যে রাস্তাঘাটে যান, ভালো ভালো মেয়েরা দেখেন সুন্দর কি পোশাক পরে, কি লিপস্টিক দেয়, কি সাজে, কখনো ওরকম সাজতে মন চায় না?
স্বাস্থ্য মন চাইলে কি আর সাজবে ভাই, কষ্টের মানুষ অনেক হুম।
বাপের টাকা থাকলে হয়তো অত কষ্ট হতো না, না আপনি এরকম সাজা ঘুরতেন নাকি?
হুম।
তো এখন বিয়ার পর স্বামী না ঘুরবেন তো?
স্বামী নিয়ে ঘুরবো না, স্বামী নিয়ে সব জায়গায় ঘুরবো। স্বামী যদি আমার দেখা করে, দেখশন করে, খাওয়াইতে পড়াইতে পারে।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
নদী।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01759218118। আমি নাম্বারটা আবারও বলছি 01759218118। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।